কর্মী তিলক।
আমরা তিলকরামের গাড়ি ভাড়া নিয়েছি, তিলকরাম ওই গাড়ির ড্রাইভার। এমন কোনো পদাধিকারী, উচ্চ পর্যায়ে কোনো পদাধিকারী তিলকরাম নয় বিজেপি। এমনি কাজকর্ম করে, সঙ্গে থাকে আলাদা কথা। তাকে মালপত্র আনার জন্য পাঠানো হয়েছিল মালদা। মালপত্র আনার পথে কোথায় গাড়ি দাঁড় করিয়েছে না দাঁড় করিয়েছে আমি আমরা জানি না। কোনো নেতৃস্থানীয় ওর গাড়িতে ছিল না, শুধুমাত্র ড্রাইভার আর গাড়ি গেছে, মাল বোঝাই করে নিয়ে চলে এসেছে। এর মধ্যে কি হ্যাঁ ফ্ল্যাগ ছিল, ওই ফ্ল্যাগ ছিল, ফেস্টুন ছিল, আয়ুষ্মান কার্ড ছিল, ভোটার স্লিপ ছিল, হ্যাঁ, তারপরে আপনাদের যাকে বলা হয় দুপাট্টা, যাকে বলা হয় হিন্দিতে, সে দুপাট্টাগুলো ছিল, উত্তরীয় ছিল, এইসব জিনিসগুলো ছিল, বেল্ট ছিল হাতে পরার জন্য, যেগুলো প্রচারের জন্য আমরা ব্যবহার করি সেই জিনিসগুলোই সব ছিল, প্রচারের দ্রব্য ছিল সব।
তো এই টাকার সঙ্গে কি দলের কোনো যোগ রয়েছে?
দলের আমরা কিন্তু সে ব্যাপারে কিছু জানি না। তার টাকা আনতে আমরা ওকে পাঠাইনি, বা টাকা ছাড়া তো দল চলবে না, টাকা তো লাগবেই, কিন্তু এই টাকা আনতে গেলে কোনো নেতা যাবে, কোনো পদাধিকারী যাবে, সেভাবে তো কাউকে টাকা আনার জন্য পাঠায়নি। কিভাবে টাকা ঢুকলো ওর গাড়িতে আমরা কিন্তু সে ব্যাপারে এখনো অন্ধকারে। এটা কোনো অন্য কোনো দলের চক্রান্ত হতে পারে, কোথাও হয়তো গাড়ি খালি রেখে বা খোলা রেখে চলে গেছে, কেউ টাকাটা ওখানে রেখেও দিতে পারে। হ্যাঁ,
কিন্তু তৃণমূল অভিযোগ করছে যে আপনারা এই টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন।
ভোট আমরা কিনবো কেন? ভোট তো নরেন্দ্র মোদীকে দেওয়ার জন্য লোকে প্রস্তুত হয়ে মুখ খালি ভোটটা হলেই দেখবে নরেন্দ্র মোদী শয়ে শয়ে ভোট নরেন্দ্র মোদীর নামে পড়বে, খগেন মুর্মু এখান থেকে জিতবে, এটা এই ব্যাপারে নিশ্চিন্ত আমরা। টাকা দিলেও জিতবো আমরা, না দিলেও জিতবো, কারণ লোকে একেবারে রেডি হয়ে গেছে ভোট দেওয়ার জন্য। কিন্তু এটা অন্য দলের অপপ্রচার হতেই পারে, এরা কুৎসা ছড়াচ্ছে, এই কুৎসার মধ্যে আমরা যেতে রাজি নই। কিন্তু মনে হচ্ছে এটা চক্রান্ত অন্য কোনো দলের, কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপিকে হেয় করার জন্য, কুৎসা রটার জন্য যে তৃণমূল যে কাজগুলো করছে, এটাও তার অঙ্গ হতে পারে, এটাই আমরা মনে করছি। এবং তিলকরামকে আমরা আমি এর এরপরে কোনো বিজেপির কোনো নির্বাচনী কার্যে ব্যবহার করা যাবে না, ওকে এক্সক্লুড করে দিচ্ছি আমরা।
তাহলে
আর কোনো দলের কোনো কোনো পদে থাকবে না ও, আর কোনো দলে কোনো কাজও করবে না।
এবং পরবর্তীতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করে তবে কি তার কাছে সুযোগ থাকবে দলে ফিরে আসার?
হ্যাঁ, যদি নির্দোষ প্রমাণ করতে পারে যে কোথা থেকে টাকা এনেছে, কোথায় পেলো টাকা, কিংবা যদি পুলিশ তদন্ত করে দেখতে পারে যে এই টাকাটা সত্যি ওর ও আনেনি, অন্য কেউ কনস্পিরেসি করে ঢুকিয়ে দিয়েছে, তাহলে আমরা ব্যবস্থা নিব, আমরা আবার বিবেচনা করবো তার নাম।
মানে এক কথায় কি দল থেকে বাদ দিয়ে দিলেন ওকে?
হ্যাঁ, এক কথায় দল থেকে বাদ, এখন দলের কেউ না।
কি বলবেন?
এনআরজিএস এর টাকা কি আসে এইভাবে নগদে আসে না বা অ্যাকাউন্টে আসে? এনআরজিএস এর টাকা আসবে সরকারের ঘরে, সরকার পাঠাবে ডিএম এর কাছে, ডিএম পাঠাবে পঞ্চায়েতে, পঞ্চায়েত পাঠাবে টাকা অ্যাকাউন্টে, এইভাবে তো টাকা আসে। পুলিশ জানে, পুলিশ তো হচ্ছে মমতা দলের, সরকার মানে শাসক দলের, শাসক দল বলতে তৃণমূলের পুলিশ, তৃণমূলের পুলিশ তো তৃণমূলের হয়ে কাজ করবে। কিভাবে বিজেপিকে হেনস্থা করা যায়, কিভাবে বিজেপিকে দুর্নাম করা যায়, সেই কাজগুলোই করছে ওরা। আর টাকা যেটা বলা হচ্ছে, টাকা তো ওদের কাছে আসে বেশি, চাকরি বিক্রির টাকা, গরু গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, আর আমাদের বেকার ছেলেদের জীবন নষ্ট করার টাকা সব তৃণমূলের কাছে জমা হয়ে আছে। টাকা তো ওদের কাছে বেশি। শুধু
তাহলে আপনারা এখন কি চাইবেন এই ঘটনা?
আমরা এই ঘটনায় চাই যে তদন্ত করুক পুলিশ, ভালো করে দেখুক যে টাকাটা আসলে আসলে কার। আমরা আমরা এখনো অস্বীকার করছি এই টাকা আমাদের নয়, এই টাকা পুলিশ তদন্ত করে দেখুক, বার করুক যে টাকা কোত্থেকে এলো না এলো। আর যতদিন পর্যন্ত না এই সুরা আছে ততদিন পর্যন্ত তিলকরাম পার্টির বাইরে থাকে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে সীতারাম সাহা, আমি হচ্ছি চাঁচল পঁয়তাল্লিশতম চাঁচল বিধানসভার কনভেনার, মানে সংযোজক আর কি।